আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্প্রতি Honours ১ম বর্ষ ভর্তি পরীক্ষা শেষ হয়েছে এবং আপনারা সবাই নিশ্চয়ই নিজ নিজ পছন্দের কলেজে সাবজেক্ট চয়েস দিবেন এবং যারা স্পেশালি বিজ্ঞান বিভাগ থেকে সাবজেক্ট চয়েস দিবেন, সায়েন্স ডিপার্টমেন্ট থেকে সাবজেক্ট চয়েস দিবেন, তারা কোনো না কোনো সাবজেক্ট অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে যারা জুলজি ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করবেন, যাদের ইচ্ছা জুলজি নিয়ে পড়াশোনা করা, প্রাণীবিজ্ঞান নিয়ে পড়াশোনা করা, তাদের জন্য আজকে এই স্পেশাল ভিডিও। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে যারা জুলজি ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করবেন তাদেরকে মূলত পড়তে হবে 10টি সাবজেক্ট, সরি 10টি সাবজেক্ট না, 10টি সাবজেক্ট, তবে যে কোনো 8টি। প্রথমে আসেন জুলজি ডিপার্টমেন্টের প্রথম সাবজেক্ট, যেটাকে বলা হচ্ছে মেজর সাবজেক্ট। মেজর সাবজেক্ট দুইটি, একটা হচ্ছে কি ইন্ট্রোডাকশন অফ জুলজি আর হচ্ছে অ্যানিমাল ডাইভার্সিটি। সো এই দুটি সাবজেক্ট হচ্ছে প্রাণীবিজ্ঞানের মেজর সাবজেক্ট। এখানে ইন্ট্রোডাকশন অফ জুলজিতে রয়েছে 100 মার্কস এবং অ্যানিমাল ডাইভার্সিটিতে রয়েছে 100 মার্কস। ক্রেডিট রয়েছে ইন্ট্রোডাকশন অফ জুলজিতে 4 ক্রেডিট এবং অ্যানিমাল ডাইভার্সিটিতে রয়েছে 4 ক্রেডিট। এই দুটি সাবজেক্টের উপর মূলত একটি প্র্যাকটিক্যাল রয়েছে, জুলজি প্র্যাকটিক্যাল 1, এটাকে মেজর প্র্যাকটিক্যাল বলা হয়। এই একটা প্র্যাকটিক্যালে মার্কস রয়েছে 100 এবং এখানে ক্রেডিট সংখ্যা 4। তারপর নন মেজর সাবজেক্ট, প্রাণীবিজ্ঞানে নন মেজর সাবজেক্ট মূলত 6টি, তার মধ্যে যে কোনো 4টি আপনাকে নিয়ে পড়াশোনা করতে হবে। তার মানে জুলজি ডিপার্টমেন্টের সাবজেক্ট হচ্ছে 3টি, একটা হচ্ছে কেমিস্ট্রি, বায়োকেমিস্ট্রি আর হচ্ছে বোটানি 1। সেক্ষেত্রে যে কোনো দুটিকে আপনার চুজ করতে হবে, কেমিস্ট্রি, বায়োকেমিস্ট্রি অথবা zoology 1, sorry botany 1, chemistry, biochemistry আর হচ্ছে বোটানি 1। এগুলোর যে কোনো দুটিকে আপনাকে চুজ করতে হবে। যদি কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেন তাহলে কেমিস্ট্রি 1 এর সঙ্গে কেমিস্ট্রি 1 প্র্যাকটিক্যাল রয়েছে, কেমিস্ট্রি 1 রয়েছে 100 মার্কসের লিখিত পরীক্ষা এবং 50 মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষা। এখানে ক্রেডিট রয়েছে 4টি কেমিস্ট্রি 1-এ এবং প্র্যাকটিক্যাল রয়েছে 2 ক্রেডিট। তারপর আবার বায়োকেমিস্ট্রিতে রয়েছে কি, বায়োকেমিস্ট্রি 1-এ 100 মার্কের লিখিত পরীক্ষা 4 ক্রেডিট এবং বায়োকেমিস্ট্রি প্র্যাকটিক্যাল 50, ক্রেডিট নম্বর 2। আরেকটি রয়েছে কি বোটানি, বোটানি 1, ওয়ানের সঙ্গে একটা প্র্যাকটিক্যাল রয়েছে, বোটানি 1-এ লিখিত রয়েছে 100 এবং প্র্যাকটিক্যাল রয়েছে 50, এখানে 4 ক্রেডিট, এখানে হচ্ছে 2 ক্রেডিট। তারপর আসেন compulsory subject, honours first year, আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন সেটা বড় কথা নয়, আপনাকে একটি সাবজেক্ট পড়তেই হবে, সেটা হচ্ছে history of the emergence of independent Bangladesh. তার মানে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আপনি যে ডিপার্টমেন্টেই পড়েন না কেন এটাকে আপনাকে পড়তে হবে। এবং যারা সেকেন্ড ইয়ার উঠবেন, সেকেন্ড ইয়ারে আবার রয়েছে কি ইংলিশ, ইংলিশ সকলের জন্য কম্পালসারি। সেক্ষেত্রে আমাদের জুলজি ডিপার্টমেন্টে কম্পালসারি সাবজেক্ট একটি, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং ইন্ট্রোডাকশন অফ জুলজি এবং অ্যানিমাল ডাইভার্সিটি হচ্ছে মেজর। নন মেজরের মধ্যে রয়েছে তিনটি, কেমিস্ট্রি 1, বায়োকেমিস্ট্রি 1 আর হচ্ছে বোটানি 1। এখন নন মেজরের সঙ্গে তিনটির সঙ্গে প্রত্যেকটার সঙ্গে একটা প্র্যাকটিক্যাল রয়েছে, আপনি যে কোনো দুটাকে চুজ করতে পারেন। আজকে ছিল মূলত এই video honours first year zoology department নিয়ে। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।